মানুষ সত্য জানতে চায়, সত্য জানতে চায়, সত্য বুঝতে চায়, কিন্তু সত্য স্বীকার করতে চায় না। কারণ সত্য স্বীকার করলে বাপদাদার ধর্ম ত্যাগ করতে হয়, সত্য স্বীকার করলে নিজের বিরুদ্ধে সাক্ষী দিতে হয়, সত্য স্বীকার করলে সত্যকে গোপন করে রাখা যায় না, সত্য স্বীকার করলে মানুষের কাছে খারাপ হতে হয়, সত্য স্বীকার করলে মানুষ তাকে পাগল বলে। কারণ অসত্য ধারণ করি আমরা, অসত্য চর্চা করতে করতে আমরা এমন পর্যায়ে চলে গিয়েছি যে এখন সত্য বললেই সেটাকে অসত্য মনে হয়। কারণ আমরা তামা আর সোনার পার্থক্য ভুলে গেছি। আমরা তামাকে সোনা মনে করে চলতে চলতে এখন সত্যিকার সোনা কোনটা সেটা ভুলে গেছি। তো এই স্বর্ণ আর তামা এই দুইটাকে যদি আমরা এক মনে করি তাহলে আমরা সত্য মিথ্যার পার্থক্য বুঝব না। আর এই সত্য এখন এমন পর্যায়ে চলে গিয়েছে যে আমরা মিথ্যাটাকেই সত্য মনে করে চলছি, আর যখনই কেউ সত্য বলছে তখন তাকে মিথ্যাবাদী বলছি, তাকে পাগল উন্মাদ বলছি, তাকে নাস্তিক বলছি, ইত্যাদি ভাবে আমরা আমাদের জীবন পার করছি। দেখুন, টলেমির যুগে মানুষ মনে করত পৃথিবী স্থির, পৃথিবী ঘোরে না, ঘোরে হচ্ছে সূর্য। তো এই থিওরিতে মানুষ তখন বিশ্বাস করত। পরবর্তীতে যখন গ্যালিলিও গ্যালিলি এসে বলল যে না, পৃথিবী ঘোরে, পৃথিবী স্থির নয়, তখন সবাই তাকে উন্মাদ বলল, পাগল বলল। এবং একটা পর্যায়ে যে এই গ্যালিলিওকে বিচারের কাঠগড়ায় দাঁড় করালো, তাকে হত্যা করলো যে তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যা বলে আমাদেরকে বিভ্রান্ত করছো, স্থির পৃথিবীকে তুমি বলছো ঘোরে। সেই মিথ্যা বলার দায়ে গ্যালিলিওকে হত্যা করা হয়েছিল। অথচ আজ এটা সত্য যে পৃথিবীও ঘুরছে, সূর্যও ঘুরছে, এমনকি মহাজগতের সকল গ্রহ নক্ষত্র ঘুরছে যার যার জায়গায়। তো এই সত্যকে তখন আমরা ধারণ করতে পারি নাই। এই সত্যের কারণে তখন আমরা তাকে মিথ্যাবাদী বলেছিলাম। একইভাবে জগতে যত যুগে যুগে নবী রসুল এসেছে, প্রত্যেক নবী রসুলের বাণী শুনে তার সেই সময়কার কওমি, সেই সময়কার অধিবাসীরাই তাকে মিথ্যা বলেছিল, পাগল বলেছিল, তার উপর নানান রকম অত্যাচার করেছিল। কিন্তু আমরা সত্য জানতে চাই। অনেকেই আমরা সত্য শুনি, সত্য বুঝি, কিন্তু স্বীকার করতে সাহস পাই না। বর্তমান সমাজেই দেখুন, যদি আমরা সত্য স্বীকার করি তাহলে আমরা প্রচলিত যে ধর্মকর্ম করি সেই ধর্মকর্মের মধ্যে অনেক কিছুই সত্যের সাথে মিলে না। তখন মনে হয় আমি যদি এটা মানি, আয় হায়, তাহলে এতদিন যা করেছি সেটা কি ভুল? সেটা কি করে হয়? এই জগতের এত এত মানুষ এটা করছে, এটা কি ভুল? সেটা কি করে হয়?
যার জন্য আমরা কথায় কথায় রেফারেন্স দেই যে এত বড় বড় আলেমরা, বড় বড় ডিগ্রিধারী, এত জ্ঞান অর্জন করা ব্যক্তিরা, তারা কি ভুল বলছেন? এই সংখ্যা দিয়ে বিচার করতে যেয়ে আমরা তখন সত্য স্বীকার করতে ভয় পাই। কিন্তু সত্য তো সত্যই, সত্য সংখ্যা বিচার দিয়ে হয় না। সত্য একাই সত্য। সারা পৃথিবীর মানুষ যদি বলে যে এটা সত্য, তবুও মিথ্যা মিথ্যাই থাকে। আর সারা পৃথিবীর মানুষও যদি বলে যে এটা মিথ্যা, তবুও সত্য সত্যই থাকে, সত্য মিথ্যা হয় না। সুতরাং সত্য মিথ্যা সংখ্যা দিয়ে বিবেচনার বিষয় নয়। সারা সৌদি আরবের লোক যেটা করে সেটাই সত্য, এটা ভাবার কোনো সুযোগ নাই। কারণ সৌদি আরব থেকে শুরু করে বিশ্বের অধিকাংশ মানুষ ধর্মকর্ম পালন করে এই ওয়াহাবি মতবাদের। ওয়াহাবি মতবাদটা এমনভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে যে সেইখানে মানুষ সত্যের মুখোমুখি দাঁড়াতে ভয় পায়, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, সন্দিহান হয়ে পড়ে যে আসলেই কি এটা সত্য, তাহলে এত মানুষ করে কেন? এই যে মক্কা শরীফে যারা যান, মদিনায় যারা যান, তারা যে কি করছেন? নামাজ পড়ে খাচ্ছেন, খেয়ে আবার নামাজ পড়ছেন, নামাজ পড়ে আবার ঘুমাচ্ছেন, ঘুমের উঠে আবার নামাজ পড়ছেন। মানে সারাদিন রাত নামাজই যেন একমাত্র কাজ। আর সেই নামাজে দাঁড়িয়ে কি বলছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সরল পথ দেখাও। খুব ভালো কথা, আপনি আল্লাহর কাছে সরল পথ চাইলেন। আপনি বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ আমি তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। খুব ভালো কথা, আপনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন, কিন্তু পরক্ষণেই আপনি যে বলছেন ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি। কে কাকে দান করেছে? আপনি আল্লাহকে কাউসার দান করেছেন? কাউসার তো দান করেছে আল্লাহ তার হাবিবকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার রসুলকে। আপনি তো দান করেন নাই। তাহলে আপনি কি এটা বুঝে বলছেন? বুঝে বলছেন না। আপনি বলছেন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি বলছেন আলাম নাশরাহ লাকা সাদরাক, আপনি বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির, আপনি বলছেন ইয়াসিন আল কুরআনিল হাকিম। আপনি কি বুঝে বলছেন এগুলো? আপনি তো বুঝে বলছেন না। আপনি আল্লাহকে বলছেন যে আল্লাহ তুমি কি দেখেছো সেই মিথ্যা প্রতিপন্নদের অবস্থা কি? আর এই তাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন। তো আপনি তো এগুলো বুঝে বলছেন না। আপনি নামাজে দাঁড়িয়ে বলতে পারতেন যে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। আপনি বলতে পারতেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আপনি এই প্রার্থনার আয়াতগুলো পড়েন, প্রার্থনার আয়াতগুলো দিয়ে যদি আপনি নামাজে দাঁড়িয়ে বলতেন তাহলেও তো বোঝা যেত যে না, আপনি আল্লাহর কাছে সাহায্য চাইছেন, আল্লাহর কাছে নিজেকে পরিশুদ্ধ করার কথা বলছেন, আল্লাহর কাছে নিজের উপর যে জুলুম করেছেন সেটার জন্য ক্ষমা চাচ্ছেন, সেগুলো তো বলছেন না। আপনি বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই এই লাইলাতুল কদর অনেক উত্তম। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম রাত। তানাজ্জালুল মালায়েকাতু ওয়ার রূহ, এই রাতে আমরা ফেরেশতা এবং রূহ নাজিল করি। আপনি এই কথাগুলো কাকে শোনাচ্ছেন? আল্লাহকে বলছেন? আল্লাহ তো আপনাকে বলেছে, তো সেই কথা আল্লাহকে দাঁড়িয়ে বলছেন কিভাবে, কি বুঝে বলছেন? তো এই যে নামাজের প্রচলন, নামাজের নিয়ম এই যে চালু করেছে এবং যুগের পর যুগ ধরে আমরা এই নিয়মে করে যাচ্ছি, এটা মুখস্থ করার বিষয় নয়, মুখস্থ বলার বিষয় নয়। কোন জায়গায় কি বলতে হবে সেটা আগে বুঝতে হবে। আর সেটা বুঝছি না কেন? কারণ আমরা দেখছি যে সবাই করছে, সবাই করছে সেটাই করি। ভেড়ার পালের সাথে যাওয়া খুব সোজা, সব ভেড়া যেদিকে যাচ্ছে আমিও সেদিকে যাচ্ছি। এতে করে কি হচ্ছে? আমার কোনো মাথা ঘাটাতে হচ্ছে না, চিন্তা ভাবনা গবেষণা করার দরকার হচ্ছে না, কোনো ঝুঁকি নেবার দরকার হচ্ছে না, মানুষ পাগল বলার সুযোগ পাচ্ছে না, কারণ সবাই যা করছে আমি তাই করছি। সবাই যা করছে সেটা ঠিক না বেঠিক সেটাই যদি আপনি বিবেচনা করতে না পারেন তাহলে আপনার তো চেতনাই নাই, আপনি বরং উন্মাদ পাগল। অথচ যে এই সত্য তুলে ধরছে আপনারা তাকে পাগল বলছেন। তাহলে মানুষ তো সত্য বুঝেও বুঝে না, সত্য স্বীকার করতে ভয় পায়, কারণ সে প্রথা যাপন করে, প্রথা অনুযায়ী সবাই যা করে তাই করে যাচ্ছে। তো প্রথা আর নীতি তো এক নয়। নীতি সবসময় সিঙ্গুলার, একাই থাকে, তাতে অন্য মানুষ মানুক আর না মানুক। আপনারা যে এই মিনায় যে পাথর নিক্ষেপ করেন একটা পাথরের স্তম্ভে, যে শয়তানকে পাথর মারছি, শয়তান কি এত বোকা ওখানে দাঁড়িয়ে আছে? আর আল্লাহকে বলেছেন যে শয়তান এখানে আছে? এটা একটা সিম্বলিক রূপক অর্থে এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে যে এইটাকে পাথর মারতে যেয়ে তুমি যেন তোমার ভেতরের শয়তানটাকে অনুভব করো, যে শয়তান তো আমার ভেতরে, আমি অহংকার করি, প্রতিটা মুহূর্তে আমার ভেতরে অহংকার আছে, ছোট বড় সূক্ষ্ম অসংখ্য অহংকার আমার ভেতরে। তো সেই অহংকারই তো শয়তান। অহংকারের আরবি নাম হচ্ছে ইবলিস। আমি প্রত্যেকটা বিষয়ের উপরে যে লোভ করি, এই লোভ, এই লোভটাই তো শয়তান।
লোভটার নাম হচ্ছে মোহ। এই মোহটার নাম আরবি নাম হচ্ছে খান্নাস। এই খান্নাসটা তো আমার ভেতরে। আমি যে কুমন্ত্রণা দিচ্ছি, অন্যকে ঠকাচ্ছি, অন্যকে কিভাবে দমিয়ে রেখে আমি আমাকে আরো বড় করব সেই চিন্তা করছি, এটার নামই তো কুমন্ত্রণাদাতা। এই কুমন্ত্রণার আরবি নাম হচ্ছে শয়তান। আমি একের পর এক সম্পদ জমা করছি, আমার যা প্রয়োজন নাই তাও আমি আঁকড়ে ধরে রাখছি। এই সম্পদ আঁকড়ে ধরে থাকার নামই তো হচ্ছে মরদুদ। এই আঁকড়ে ধরে থাকার নামই হচ্ছে ফেরাউন, সম্পদ জমাকারী। তো এই সম্পদ জমাকারী যে মরদুদ, সেটা তো আমার ভেতরে। আমি পাথর মারার সময় যদি আমি এই আমার মরদুদ, আমার শয়তান, আমার ইবলিস, আমার খান্নাস, এগুলোর কথা স্মরণ না করতে পারি, তাহলে ওই আনুষ্ঠানিকতার কোনো দাম নাই। আমরা সেই আনুষ্ঠানিকতা করে যাচ্ছি, কিন্তু প্রকৃত তাৎপর্য বুঝি না। আপনার ভেতরে যে প্রশ্ন, সেই প্রশ্ন করার সাহস থাকতে হবে। প্রশ্ন করলেই তার উত্তর পাবেন। ছোটবেলায় দেখুন, বাচ্চারা একের পর এক প্রশ্ন করে, এটা কি, এটা কেন হলো, এটা এইভাবে কেন, এটার নাম এটা কেন, এটা ওইটা কেন, ইত্যাদি প্রশ্ন করে এবং তার উত্তর সে পায়। এই প্রশ্ন করতে করতে সে উত্তরগুলো জানতে থাকে এবং একটা সময় যে সে সবকিছু জানে। তো সেই জানার জায়গাটাতে আমরা প্রতিনিয়ত বাধাপ্রাপ্ত হই। আমরা বয়সকালে আপনি যখনই চিন্তা প্রশ্ন করবেন আল্লাহকে, তখন আপনার উত্তর যদি জানা না থাকে সে আপনাকে ধমক দেবে। আপনি যদি বলেন আল্লাহকে কে সৃষ্টি করলো, তো এর উত্তর যদি জানা না থাকে আপনাকে ধমক দেবে, এই এই প্রশ্ন করা যাবে না, ঈমান থাকবে না। আপনি যদি প্রশ্ন করেন হজে যে মানুষ এই কাবা ঘরকে সাত পাক কেন দেয়, উত্তর যদি জানা না থাকে আপনাকে বলবে এই এই প্রশ্ন করা যাবে না, নবী করেছে তাই আমরা করি। আপনাকে যদি প্রশ্ন করে এই সাফা এবং মারওয়া এই পাহাড়ে আমরা কেন সাতবার দৌড়াই, উত্তর যদি জানা না থাকে আপনাকে বলবে এই পাগল, বেয়াদব, ঈমান নষ্টকারী কথাবার্তা বলো, নবী করেছে তাই আমরা করি, নবীর উপরে কথা বলো, তুমি বেশি বোঝো, তুমি তো নাস্তিক, ইত্যাদি ইত্যাদি। আমি আমার গুরুর কাছে সাতচল্লিশটা প্রশ্ন নিয়ে গিয়েছিলাম। সেই সাতচল্লিশটা প্রশ্নের উত্তর, অনেক প্রশ্নের উত্তর আমি নিজে নিজেই বের করার চেষ্টা করেছি, সন্দিহান ছিলাম, কিন্তু আমার গুরুর কাছে গিয়ে আমি সেগুলোর উত্তর পেয়েছি এবং বাস্তবতার সাথে মিলিয়েছি যে কেন মানুষ সাত পাক ঘুরবে কাবা ঘরকে, কেন মানুষ সাফা মারওয়ায় দৌড়াবে, কেন মানুষ রোজা রাখে, কেন মানুষ নামাজে দাঁড়ায়, কেন মানুষ হজ করতে যায়, কেন মানুষ কোরবানি দেয়, কেন মানুষ ধর্ম নিয়ে মারামারি করে, সঠিক ধর্ম কোনটা? আল্লাহ যে বলেছেন যে নিশ্চয়ই আমার কাছে দিন হিসাবে একমাত্র ইসলাম মনোনীত, এই দিনটা কি আর ইসলামটা কি? এই প্রশ্নগুলো যদি আপনি না করতে পারেন, আপনার উত্তরও মিলবে না আর আপনার অন্ধকারও কাটবে না। আপনি অন্ধকারের মধ্যেই থেকে যাবেন। আর এই অন্ধকারের মধ্যে থেকে ভেড়ার পালের সাথে দৌড়াইয়া অন্ধভাবে যদি আপনি অনুসরণ করে যান, কোনো লাভ হবে না, কিচ্ছু পাবেন না। এই জন্য দেখুন, যারা নামাজ পড়ে তারা সারা জীবন নামাজ পড়ে যায়। নামাজের মাধ্যমে যে আল্লাহ বলেছেন যে সকল অপকর্ম থেকে ফিরায় রাখে, সেই অপকর্ম থেকে আমরা ফিরছি না। আমি এমনও অনেক লোককে বলতে শুনেছি যে আমি গত বিশ বছর ধরে আমি এক ওয়াক্ত নামাজ কামাইতেই নেই, আমি সবসময় জামাতে থাকা যায় নামাজ পড়ি। আবার সে নিয়মিত ঘুষ খাচ্ছে, সে নিয়মিত লোক ঠকাচ্ছে, মিথ্যা কথা বলছে, ওজনে কম দিচ্ছে, দুই নম্বরই করছে, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর পণ্য এক নম্বর মোড়ক বানিয়ে বিক্রি করছে। যেই প্রোডাক্ট যেই মোড়কে যেই পরিমাণ ওজনে থাকার কথা সেটা না দিয়ে সে কম দিচ্ছে, অথচ সে আবার নামাজ পড়ছে। নবীর সুন্নাত হিসেবে সে বড় দাড়ি রেখেছে, নবীর সুন্নাত হিসেবে সে পাগড়িও পরে, নবীর সুন্নাত হিসেবে সে বড় জুব্বা পরে, কিন্তু কথায় কথায় মিথ্যা বলে। তাহলে এই নামাজ তো তাকে অসৎ কাজ থেকে ফিরায় নাই। তাহলে কি নামাজ ভুল নাকি আল্লাহর কথা ভুল? আল্লাহ বললেন নামাজ তোমাকে সকল অপকর্ম থেকে ফিরাবে, কিন্তু সকল অপকর্ম থেকে ফিরছে না। তাহলে কি আল্লাহর কথাটা ভুল? নাকি আপনি বলবেন ওই যে সবার কথা মতো যে যথাযথভাবে নামাজ হচ্ছে না? এই যথাযথভাবে নামাজটা কি? আমরা বুঝিই নাই নামাজ আসলে কি, আমরা বুঝিই নাই সেজদা কি, আমরা বুঝিই নাই রুকু কি। আল্লাহ মরিয়মকে বলেছিলেন যে তুমি রুকুকারীর সাথে রুকু করো। এই রুকু করা মানে কি? মরিয়ম আলাইহিস সালামের সময় কি জামাতে নামাজ ছিল? তাহলে সে রুকুকারীর সাথে রুকু কিভাবে করলো? বুঝতে হবে না? চিন্তা করতে হবে না? আল্লাহ বলেন গাছপালা, তরুলতা সকল কিছু আমাকে সেজদা করে। সেই সেজদা তারা কিভাবে করে? তারা তো কপাল ঠোকায় না মাটিতে। তাহলে সেজদার মানে কি বুঝতে হবে তো। আল্লাহ বললেন পশু পাখি সকল কিছু আমাকে সেজদা করে, সকল কিছু সালাত করে। তো পশু পাখি সালাত কেমনে করে? তারা কি এই যে উজু করে যায় নামাজে দাঁড়ায়, মাটিতে সেজদা দেয়? বুঝতে হবে না? বুঝতে হবে তো। সারা জীবন ভেড়ার পালের পিছনে দৌড়ায় তো কোনো লাভ হবে না। আর এই কথাগুলো যারা বলবে তাদেরকে আপনারা পাগল বলবেন। হুম, সারা জীবন করে আসলাম, বাপ দাদার করে আসলো, অমুক অমুক করে আসলো। তো আল্লাহ তো বলেই দিয়েছেন যে বাপ দাদার ধর্ম অনুসরণ করো না, আমার ধর্ম অনুসরণ করো, সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করো না। আমরা তো সত্য মিথ্যা একসাথে একাকার করে ফেলেছি, কোনটা সত্য তাই জানি না। আল্লাহ বলেছেন জেনে শুনে সত্য গোপন করো না। আমরা যারা বলছি যে এই ধর্মকর্ম নিয়ে এত মাথা ঘামানোর দরকার কি, সবাই যা করছে তাই করুন, সবাই কি ভুল জানে? তাহলে তো আমি জেনে শুনে সত্য গোপন করলাম। তো জেনে শুনে সত্য গোপন করা তো আল্লাহ নিষেধ করেছেন। সত্য গোপন করা যাবে না, সত্য প্রকাশ করতে হবে।
আবার এই সত্য প্রকাশ করলে আপনাকে পাগল বলবে, উন্মাদ বলবে, নাস্তিক বলবে, আপনাকে মেরে ফেলার হুমকি দিবে। কিন্তু তারা না বুঝেই এটা করে, না জেনেই এটা করে। তারা কখনো নিজেরা চিন্তা করে না, ঘেঁটে দেখে না। এ কারণেই তো আল্লাহ বলেছেন যে তারা চোখ থাকতে অন্ধ। কান দিয়েছি শোনার জন্য, চোখ দিয়েছি দেখার জন্য, কিন্তু কান থাকতেও তারা শোনে না, চোখ থাকতেও তারা দেখে না। কারণ তাদের অন্তর হচ্ছে মোহর মারা, অন্তরে পর্দা পড়া, তাদের অন্তর জাগ্রত না। এই মৃত অন্তর নিয়ে যারা চলে তাদেরকেই আল্লাহ মৃত বলেছেন। আপনার দেহকে মৃত বলেন নাই। আপনার দেহ আপনার প্রাণ থেকে আলাদা হয়ে যাবে, দেহ পচে যাবে, কিন্তু প্রাণ পচে যায় না, প্রাণ মরে না, প্রাণ মৃত্যুর স্বাদ নেয়। এই মৃত্যুর স্বাদ নিয়ে সে চলে যায় আরেক জায়গায়, দেহটা শুধু মরে যায়। এই দেহের মরাকে আল্লাহ মরা বলেন নাই। তো এই জিনিসগুলো আমরা তো বুঝি না, বরং যে বলে তাকেই আমরা পাগল বলি। এই বিষয়গুলো বুঝতে হলে আপনার ভিতরে যে প্রশ্ন আছে সেই প্রশ্ন করবেন, তার উত্তর খুঁজবেন এবং তারপর প্রকৃত মজাটা আপনি পাবেন। আমরা সকল প্রকার ভালো কাজ, আনন্দের কাজকে আমরা নিষেধ করে রেখেছি, আর যে সমস্ত কাজে আনন্দ নাই সেইগুলোকে আমরা আনন্দের কাজ বানিয়ে নিই জোর করে। হ্যাঁ, নামাজ পড়ে কত আনন্দ, আহা কি আনন্দটা যে আপনি পাচ্ছেন। রোজা রেখে কত আনন্দ। রোজা রেখে কারোর মুখে হাসি দেখেছেন? হাসলেও সেটা শুকনো হাসি। অথচ এই প্রকৃত রোজার মধ্যে দিয়ে সে যদি সত্য ধারণ করতে পারত, সে যদি এই নিজেকে পরিশুদ্ধ করতে পারত, তাহলে তার চেয়ে আনন্দিত আর কে হতো? নিজেকে পরিশুদ্ধ করতে পারলে, নিজে সৎ থাকতে পারলে, নিজের ভিতর অহংকার না থাকলে, নিজের ভিতর মিথ্যা না থাকলে, নিজের ভিতর লোভ না থাকলে, সেই মানুষের যে আনন্দ, সেই মানুষের যে সাহস, সেই মানুষের যে দৃঢ়তা, তার কাছে আপনার আনুষ্ঠানিক ইবাদতের আনন্দ কিছুই না। নামাজ পড়ে কেউ আনন্দিত হয় না, কিন্তু প্রকৃত নামাজের মধ্যেই আনন্দ থাকার কথা, যদি কিনা আপনি সর্বদা নামাজ ধারণ করতে পারতেন। তো সেই বিষয়গুলো তো আমরা জানি না। আমরা গান বাজনাকে হারাম করে রেখেছি, অথচ কোরআনে একটা শব্দ পর্যন্ত নাই। তাহলে আল্লাহর হুকুমের উপর কে হুকুমদারি করে? আল্লাহর নিয়মের উপরে কে নিয়ম চালায়? আবার আমরা বলি এক আল্লাহর নিয়মে, এক আল্লাহর নীতিতে চলি। আল্লাহর নীতিতে আমরা কই চলি? আমরা চলি মানুষের নীতিতে। মদিনা ইউনিভার্সিটির যারা পড়ালেখা করে আসছেন, তারা মদিনা ইউনিভার্সিটির যে সিলেবাস, সেই সিলেবাস ভিত্তিক তারা আলোচনা করে। সেই সিলেবাসের বাইরে অন্য সিলেবাস যারা পড়ছে তাদেরকে তারা মুসলমানই মনে করে না, তাদেরকে তারা বিধর্মী, কাফের ইত্যাদি ইত্যাদি অপবাদ দিচ্ছে। আবার আজহার ইউনিভার্সিটি থেকে যারা পড়ছেন তারা আর এক রকম বলছেন, যারা দেওবন্দ মাদ্রাসা থেকে পড়ছেন তারা আর এক রকম বলছেন, যারা হাটহাজারী মাদ্রাসা থেকে পড়ছেন তারা আর এক রকম বলছেন। কারণ প্রত্যেকেই যার যার সিলেবাস ভিত্তিক পড়াশোনা করছেন এবং এই সিলেবাসের বাইরে গেলেই তারা সেটাকে অনিয়ম বলছেন। এবং যার জন্যই আমাদের এই সমাজে এক হুজুর আর এক হুজুরে দেখতে পারে না, এক হুজুর আর এক হুজুরে কাফের, নাস্তিক ইত্যাদি ইত্যাদি বলছেন, এক হুজুর আর এক হুজুরের সাথে মারামারি করছেন, এক পীর আর এক পীরের সাথে মারামারি করছেন। কারণ কি? কারণ একটাই, কোরআন একটা, কিন্তু সেখানে হাজারো ফেরকা, হাজারো মতবাদ এর মধ্যে ঢুকায় এটাকে অধর্ম, অযোগ্য, অগ্রহণযোগ্য বানিয়ে ফেলেছেন। অথচ ধর্মের মূল বাণী একটাই। আল্লাহ বললেন, আমি যত নবী রসুল পাঠিয়েছি সকল নবী রসুলের সত্য সত্যায়নকারী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যত কিতাব পাঠিয়েছি সকল কিতাবের সত্য সত্যায়নকারী হচ্ছে কোরআন। তো আমরা কোরআন মানতে যে আমি অন্য সব কিতাবকে অস্বীকার করছি, বলছি ওগুলো বাতিল হয়ে গেছে। আল্লাহ তো বলেন নাই বাতিল হয়ে গেছে। আল্লাহ বরং বললেন যে ওই সত্যতার সত্যায়নকারী, ওই সত্যতার সমর্থক হিসাবে কোরআন আসছে, ওই সত্যতার সমর্থক হিসাবে মোহাম্মদ আসছে। তো সত্যতার সমর্থক মানে কি আগেরগুলো বাতিল? এই কথাটা আমরা চিন্তাই করি না। ওই যে অমুকে বলছে, আমিও তাই বলছি, তাহলে আমরা তো ভেড়ার পালকেই অনুসরণ করি। অথচ আল্লাহ ভেড়ার পালকে অনুসরণ করতে নিষেধ করেছে। বড় ডিগ্রি নিলেই কি সে বড় জ্ঞানী হয়? বড় ডিগ্রি নিয়ে সে বড় তার্কিক হয়, তর্ক করতে পারে। তর্কে তো প্রেম মেলে না। প্রেম যে করে সে প্রেমের জায়গায় আইন চলে না। যেখানে আইন আছে সেখানে প্রেম নাই, আর যেখানে প্রেম আছে সেখানে আইনের প্রয়োজন নাই। ডক্টর বাবা জাহাঙ্গীরের অন্যতম একটা বাণী। আর এই প্রেম দিয়েই সৃষ্টিকর্তাকে পেতে হয়। সৃষ্টিকর্তাকে পাওয়ার জন্য আইন দিয়ে পাওয়া যায় না। আইন দিয়ে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে মানুষকে শৃঙ্খলিত, বন্দি করে ফেলতে পারেন। তুমি এটা করবে না, ওইটা করবে, এইটা এইভাবে করবে না, ওইটা ওইভাবে করবে না, এটা এইটুকু করবে না, ওইটা ওই সময়ে করবে না, ইত্যাদি ইত্যাদি আইন দিয়ে আপনি তাকে আটকে রাখেন, পায়ে বেড়ি দিয়ে রাখেন। তো পায়ে বেড়ি দিয়ে তো প্রেম হয় না। সিজদা দিয়ে আপনি সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, তাও কি এত তাড়াহুড়ো করে বলেন? অনেকেই দেখে যে সিজদায় যে দুই সেকেন্ডও থাকে না। কি বলে সে, কি ভক্তিতে সে চলে? অথচ আপনারাই হাদিস আওড়ান যে আলী রাদিয়াল্লাহু আনহু যখন নামাজে দাঁড়াতো তখন তার হুঁশ থাকতো না, তার পায়ে তীর লেগেছিল, সেই তীর ছোটাইতে পারছিল না। তখন সবাই বলল যে সে নামাজে দাঁড়াক, তখন তীর ছোটাবো।
তো সেই নামাজকে আপনারা পড়ছেন? আপনারা বুঝেন সেটা কি নামাজ? যেই নামাজে পায়ের তীর টেনে খুললেও টের পাওয়া যায় না। কিসের কি, কোথার থেকে কি নিয়ে আসছেন আপনারা? নিজেরা বলেন অথচ নিজেরা বুঝেন না। তো এই জায়গাগুলোতে আমরা চিন্তা করতে ভুলে গেছি। আমরা সবসময় অন্যর দেখাদেখি অনুসরণ করে যাচ্ছি, আমরা সত্যকে ধারণ করতে পারছি না। সত্য ধারণ করতে হলে আপনাকে প্রশ্ন করতে হবে। প্রশ্ন আপনার ভেতরে আছে, সেই প্রশ্নকে করুন এবং প্রশ্নের উত্তর জানুন। সত্যটা জানার পরে তখন দেখবেন এর মজাটা কি। এই যে কথায় কথায় বলেন আমাকে বিশ্বাস করে না, বিশ্বাস করে না, অমুকের বিশ্বাস নাই, ইমান নাই, ইমান নষ্ট হয়ে যাবে। ইমান নষ্ট হয় কার? যার ইমান ঠুনকো, যে জানে না, শোনে না, বোঝে না, অন্ধভাবে বিশ্বাস করেছে, তার ইমান নষ্ট হয়ে যায়। কিন্তু যে একবার দেখেছে তার ইমান নষ্ট হয় না। সূর্যর জন্য কাউকে বলা লাগে না যে তুমি কি সূর্য বিশ্বাস করো, ওটা দেখা যায় গনগনে আলো, ওই আলো দেখে কেউ বলে না যে না আমি সূর্য বিশ্বাস করি না। চন্দ্রকে দেখা যায় যে হ্যাঁ, ওটার সূর্যের আলোয় প্রতিফলিত হয়ে সে জ্বলজ্বল করছে, তো সে চন্দ্র বিশ্বাস করে। আগুন লাগলে সে আগুনের যে তাপ, সে তাপ সে অনুভব করে সে তখন বলে হ্যাঁ আগুন তো আছেই, আমি আগুন বিশ্বাস করি। আপনি হাজার চেষ্টা করেও তাকে সেই বিশ্বাস থেকে টলাতে পারবেন না। আপনি হাজার চেষ্টা করেও কাউকে স্বীকার করাতে পারবেন না যে না সূর্য বলে কিছু নাই, কারণ সেটা সে দেখেছে, অনুভব করেছে। তো আপনি দেখুন, অনুভব করুন, তারপর দেখবেন ইমান কত দৃঢ়। সেই ইমান কেউ টলাতে পারবে না।